সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি নেত্রকোনা জেলা, মদন উপজেলা, কুটুরিকোনা গ্রামে। আমরা এই মুহূর্তে আছি ইমরান হাসান হাঁসের খামারের হ্যাচারিতে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশেই অসংখ্য হাঁসের বাচ্চা বিচরণ করছে। আপনারা কিন্তু অনেকেই জানেন যে নেত্রকোনাকে বলা হয় হাঁসের রাজধানী। বাংলাদেশের যত হাঁসের খামার আছে তার অধিকাংশ হচ্ছে নেত্রকোনাতে, এবং নেত্রকোনার অধিকাংশ মানুষ কিন্তু এই হাঁস পালনের সাথে জড়িত আছেন। আজকে আমরা তেমন একজন খামারের বাড়িতে আছি, তার নাম হচ্ছে জানু ভাই। তিনি এখান থেকে ব্রুডিং করে বিভিন্ন জাতের হাঁসের বাচ্চা বিক্রি করেন। আজকের এই পর্বে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আপনারা কীভাবে ব্রুডিং করা হাঁসের বাচ্চা ক্রয় করতে পারেন। আশা করছি পুরো আয়োজন জুড়ে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম জানু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। জানু ভাই, আমরা এই মুহূর্তে আছি আপনাদের বাচ্চা শেডে,
যে এখানে যে শেডটা দেখতে পাচ্ছেন এটা আমার ৫ নম্বর শেড।
৫ নাম্বার শেড।
জি,
আচ্ছা, আমরা যেগুলো দেখতে পাচ্ছি কতদিন বয়স এগুলোর?
এগুলোর বয়স হচ্ছে আজকে আপনার প্রায় ৯ দিন।
৯ দিন।
৯ দিন।
আচ্ছা, ব্রুডিং চলবে কতদিন আর?
এগুলো আমরা বিভিন্ন খামারিদেরকে নিয়ে আমরা বাচ্চাগুলা দেই ১৫ দিন, ২০ দিন, ১ মাস, বিভিন্ন বয়সের বাচ্চাগুলো আমরা দেই। যেহেতু যারা নতুন খামারি আছে অনেকেই ১০ দিনের বাচ্চা নেয়, ১৫ দিনের বাচ্চা নেয়, ২০ দিনের নেয়, ১ মাসের নেয়। তাহলে আমরা এই বাচ্চাগুলো যে বোর্ডিংয়ে রাখছি, যারা যে বয়সের বাচ্চা চাবে সেই বয়সের বাচ্চা আমরা দিয়ে থাকবো।
মানে এগুলো বিক্রি উপযোগী হয় কতদিন পরে?
বিক্রি আপনার একদিন থেকে আপনার এই রানিং ডিম পাড়া পর্যন্ত এগুলো সবগুলাই আমরা বিক্রি করি। এক একজনের এক একটা চাহিদা। যারা আপনার ১০ দিন বয়সের বাচ্চা নিতে চায়, ১৫ দিন নিতে চায়, তাহলে সেগুলা সবগুলাই আমাদের কাছে আছে বর্তমান সময়ে। তাহলে সবগুলা বাচ্চা আমরা দিতে পারি এখন।
আচ্ছা, কোন জাতের হাঁস আমরা যেগুলো দেখতে পাচ্ছি?
এখানে আছে আপনার খাকি ক্যাম্বেল, জিন্ডিং, ইন্ডিয়ান রানার, ব্ল্যাক হোল, ৪ রকমের বাচ্চা এখানে আছে আপনার, সব একসাথে রাখা হয়েছে।
সব হাঁসের বাচ্চা একসাথে? সেক্ষেত্রে বাছাই করতে কোনো সমস্যা হবে না তো নাকি?
না, সমস্যা হবে না। যেগুলো এগুলো আলাদা চিহ্নই আছে আপনার। যেগুলো ক্যাম্বেল এগুলো আপনার কাকি, আর যেগুলো আপনার জিন্ডিং এগুলো একটু কালো হয়, আর যেগুলো ব্ল্যাক হলে এগুলো টুট কালো, পা কালো, এরপরে বুকের মধ্যে সাদা থাকে। আর ইন্ডিয়ান রানার যেগুলো এগুলো একদম সাদা সাদা হয়।
আচ্ছা, এখানে কি সব বাছাই করা বা এক গ্রেডের বাচ্চা আছে কিনা?
জি, এখানে সব এক গ্রেডের বাচ্চা বাছাই করে আমরা তারপর আপনার বোর্ডিংয়ে উড়াইছি।
আচ্ছা, আমরা বুঝবো কিভাবে জানু ভাই যে এটা এ গ্রেডের বাচ্চা বা এটা বি গ্রেডের বাচ্চা, একটু আমাদেরকে ধরে দেখাবেন?
এক গ্রেডের যে বাচ্চাগুলো হয়, এই যে এখানে আছে আপনার এই কিছু বাচ্চা যে খাবারের জন্য আপনার একটু দুর্বল হয়ে গেছে।
আচ্ছা,
যে এই বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, যে বাচ্চা আমার ডাইন হাতে যে বাচ্চাটা আছে এটা হচ্ছে আপনার এক গ্রেডের বাচ্চা। আর এখানে বি গ্রেডের বাচ্চা নাই। এরপরে আপনার যে বাচ্চাগুলো যেহেতু এখানে বেশি বাচ্চা, ৪,০০০ বাচ্চা আছে এখানে, এই জন্য আপনার পারাপারি কইরা অনেক সময় দেখা গেছে বাচ্চা আপনার দুর্বল হয়ে যায়। এই জন্য সেক্ষেত্রে আপনার বাচ্চা কিছু ছোটো বড় হয়। আর বোর্ডিংটা যদি আপনি টোটালি ভালো করে যদি কমপ্লিট করতে পারেন তাহলে আপনার বাচ্চা ছোটো বড় হয় না। তাহলে এইখানে যে একটা বাচ্চা দেখতে পাচ্ছেন, এখানে আমার একটা বাচ্চা এখানে দেখতে পাচ্ছেন, এটা দুর্বল হয়ে গেছে বাচ্চাটা। এটা আপনার যে সময় রাত্রে আমরা বোর্ডিংয়ে উড়াইছি, উঠানোর পরে বাচ্চাগুলো যে সময় একত্র হয়ে যায়, সবগুলা জমা হয়ে যায় এক জায়গায়, এই সময় বাচ্চাগুলো আপনার একটু দুর্বল হয়ে যায়।
জানবে কত হাজার বাচ্চা আছে এখানে?
এখানে বাচ্চা আছে আপনার 4000, 4000।
4000। টোটাল কত হাজার বাচ্চা ব্রুডিং করছেন এ মাসে?
এই মাসে বোর্ডিং করা হচ্ছে আপনার প্রায় সর্বনিম্ন 10 থেকে 12 হাজার বাচ্চা মতো বোর্ডিং করা হয়ে গেছে।
10 থেকে 12 হাজার বাচ্চা।
12,000।
আপনারা তো প্রতিনিয়ত বাচ্চা উৎপাদন করছেন, সেগুলো বিক্রি করছেন।
জি, আমরা বাচ্চা উৎপাদন করতেছি। হ্যাচিং হওয়ার পর থেকেই আমরা বাচ্চাগুলা বিভিন্ন খামারিদেরকে দিয়ে থাকি। এলাকার খামারি আছে এবং অনলাইনে যেগুলো আমরা বিক্রি করি, বিভিন্ন জায়গা থেকে আপনার ফোন আসে, আসলে পর আমরা বিভিন্ন খামারিদেরকে দিয়ে থাকি।
আচ্ছা, আমাদেরকে একটু বলবেন যে ব্রুডিং করা হাঁস বা 10-15 দিন বয়সের হাঁসের বাচ্চাটা নিলে খামারিদের কি কি উপকার হয়?
সেক্ষেত্রে আপনার যারা নতুন উদ্যোক্তা আছে, সেক্ষেত্রে যারা আপনার বোর্ডিং কমপ্লিট করতে পারে না, আমরা বোর্ডিং কমপ্লিট করে দেই। আর যারা নতুন উদ্যোক্তা, তারা আপনার জিরো বাচ্চাটা উঠানোর পরে বোর্ডিং করলে পরে বাচ্চা মারা যায়, সেক্ষেত্রে বোঝে না কিছু, সেক্ষেত্রে আমরা বোর্ডিংটা কমপ্লিট করে দেই। সেক্ষেত্রে আপনার তাদেরকে উপকার হয়, বাচ্চা মারা যাবে না,
মানে বাচ্চা মারা যাওয়ার সম্ভাবনা কম থাকে।
বাচ্চা মারা যাওয়ার সম্ভাবনা কম থাকে।
আচ্ছা, যারা ডিমের জন্য হাঁস পালন করে তাদের কিন্তু সব মহিলা হাঁস প্রয়োজন। আপনার এখানে কি পুরুষ এবং মহিলা একসাথে আছে নাকি আলাদা করা আছে?
না, এগুলো সবগুলাই মহিলা বাচ্চা এবং এক গ্রেডের বাচ্চা।
সব মহিলা হাঁস, মানে পুরুষগুলো আপনারা এখানে রাখেন না?
জি, মহিলা হাঁস। না, পুরুষ হাঁস আমরা এখানে রাখি না। পুরুষগুলো যেগুলো, এগুলো আমরা এলাকার যে খামারিগুলো আছে তাদেরকে আমরা দিয়ে দিয়ে দিই।
আচ্ছা, মানে সম্পূর্ণ ডিমের জন্য যে হাঁসগুলো লালন পালন করা হয় সেগুলো আপনারা লালন পালন করেন।
এগুলো আমরা করছি, সবগুলাই করছি। এগুলা আমরা যারা আপনার দূর দূর থেকে আপনার ফোন আসে, যেগুলা যারা বাচ্চা নিতে চায় তাদের জন্য আমরা এই বাচ্চাগুলা উঠাইছি বোর্ডিংয়ে।
আচ্ছা
যারা নতুন খামারি আছে তার জন্য আমরা এই বাচ্চাগুলা বোর্ডিংয়ে উঠানো।
আচ্ছা, বাংলাদেশের সব জায়গায় কি বাচ্চা পাঠান বোর্ডিং করাগুলা?
জি, সারা বাংলাদেশে আমরা বাচ্চা ডেলিভারি দিই, সব ধরনের হাঁস ডেলিভারি দিই আমরা।
আচ্ছা, ঠাকুরগাঁও আপনার এখান থেকে তো অনেক দূর, যদি এখান থেকে বাচ্চারা পাঠান তারা সুস্থ বাচ্চা পাবে তো?
অবশ্যই পাবে। যদি আপনার জিরো বাচ্চা নিতে চায় বা এবং বোর্ডিংয়ের বাচ্চা নিতে চায়, তাহলে আমরা গাড়ির মাধ্যমে, পিক আপ আছে, পিক আপের মাধ্যমে এইগুলো আমরা ডেলিভারি দিয়ে থাকি।
কত ঘন্টা এগুলো জার্নি করতে পারে, সমস্যা হয় না?
এগুলো আপনার 24 ঘন্টার ভিতরে যে কোনো জায়গায় নেন, বাংলাদেশে যে কোনো প্রান্তে নেন, বাচ্চা কোনো সমস্যা হবে না।
খাবার দাবার দিতে হবে না আর,
না, খাবার দাবার দিতে হবে না, না বাচ্চা মারা যাবে না।
বাচ্চা মারা যাবে না। যদি রাস্তার মধ্যে বাচ্চাটা মারা যায় সে দায়ভারটা কেনে?
বাচ্চা যদি রাস্তাঘাটে যদি বাচ্চা মারা যায়, তাহলে সেক্ষেত্রে আমরা এই বাচ্চাটা, যে বাচ্চাটা মারা যাবে সেটা আমরা বহন করবো, সমস্যা নেই, ড্যামারেজ দিব আমরা।
ড্যামারেজ দিবেন আপনারা, তার মানে সেখানে আর ভয়ের কোনো কারণ নেই।
না, ভয়ের কোনো কারণ নেই।
আচ্ছা, বাচ্চার রেটটা জানি কত টাকা করে বিক্রি হয় ব্রুডিং করা বাচ্চাগুলা?
এই 10 দিন বয়সের যে বাচ্চাগুলো আছে এগুলো আমরা এখন 70 টাকা 75 টাকা বিক্রি করতেছি।
এগুলো আপনার বাচ্চা এক গ্রেড বি গ্রেড যেগুলো আছে এগুলোতে এক গ্রেডের বাচ্চাগুলো আমরা বিক্রি করতেছি। সেক্ষেত্রে 10 দিন বয়সের যে বাচ্চাটা, এই বাচ্চাটা আপনার এখন বর্তমান সময় আপনার রেট আছে আপনার এই 75 টাকা 70 টাকা।
আচ্ছা, একদিনের বাচ্চাটা
একদিনের বাচ্চা আছে আপনার 35 টাকা।
35 টাকা, মহিলা হাঁস।
জি, 35 টাকা মহিলা বাচ্চা যেগুলো।
আচ্ছা জানু ভাই, যারা নতুন খামারি তারা কিন্তু আসলে বুঝতে পারে না যে একদিনের বাচ্চাটা এটা কি পুরুষ হাঁস নাকি মহিলা হাঁস। আপনারা কিন্তু বুঝতে পারেন।
এটা অবশ্যই
আমরা ইউটিউবে কিন্তু অনেক ভিডিও দেখেছি যে একটা মানুষ ডিমের জন্য করলো, কিন্তু তার এখানে অধিকাংশ পুরুষ হাঁস। যখন সে বুঝতে পারলো তারা কিন্তু অনেক ক্ষতিগ্রস্ত হয়ে গেল। এ বিষয়টা কিন্তু মাথায় রাখতে হবে জানু ভাই।
না, সেটা আপনার দেখা গেছে যারা আপনার পুরুষ এবং মহিলা যারা মানে বোঝার কোনো উপায় নাই, কিন্তু আমরা বিশ্বাসের উপরেই কিন্তু বাচ্চাগুলো আমরা দেই। সেক্ষেত্রে আপনার আমি পুরুষ দিলাম না মহিলা দিলাম সেটা কিন্তু আপনি যে নিবে সে কিন্তু বুঝবে না। তা সেক্ষেত্রে আমার করতে হবে, আমি যে আমার উপরে বিশ্বাস করে যে বাচ্চাগুলো আমি যে দিব সেটা আমার উপরে সবটা নির্ভর করে। তাহলে আমি যে ভালো মানের একটা বাচ্চা দেওয়ার অবশ্যই চেষ্টা করি। একটা খামারিদেরকে বাচ্চা যদি ভালো মানের বাচ্চা দিই তাহলে আমাদেরই সুনাম হবে। সেক্ষেত্রে আমরা যদি ভালো বাচ্চাটা তাদেরকে দিই, তাদের সাথে লেনদেন করলে আমাদের সম্পর্ক হবে ভালো। আমি আবার চেষ্টা করতে পারবো এই খামারিকে বাচ্চা দেওয়ার জন্য, ওনারা দেখে আরও 2 4 5 জনে নেওয়ার চেষ্টা করবে বাচ্চাগুলো।
আচ্ছা ঠিক আছে জানু ভাই, সাধারণত ছোট বাচ্চাগুলোর কি কি সমস্যাগুলো হয়?
ছোটো বাচ্চা যেগুলো, এগুলো আপনার খাবারটা একটু বেশি লাগে, এই খাবারটা একটু বেশি খাওয়াইতে হয়। খাবারের যদি কোনো শর্ট হয় তো সেক্ষেত্রে আপনার বাচ্চা একটু শ্যামড্যাম হয়, ছোটো বড় হয়। আপনি যদি খাবারটা যদি ভালোভাবে দেওয়া যেতে পারেন আর বোর্ডিংটা যদি কমপ্লিট করতে পারেন ভালোভাবে, তাহলে বাচ্চা আপনার ছোটো বড় হবে না, সবগুলো এক সাইজের হবে, 19-20 হবে, 18-20 হবে না।
আচ্ছা, ভ্যাকসিনের নিয়মটা জানি আপনার কাছ থেকে।
ভ্যাকসিনের নিয়ম হচ্ছে আপনার একটা বাচ্চা আপনার 0 থেকে লালন পালন করার পরে আপনার 21 থেকে 24-এর ভিতরে একটা ভ্যাকসিন করতে হয়। দ্বিতীয় ভ্যাকসিনটা আপনি এর থেকে আপনার 15 দিন পরে আবার একটা ভ্যাকসিন করবেন। এই ভ্যাকসিনটাই যেটা প্রথম অবস্থায় ভ্যাকসিন করবেন, এই ডাক কলেরা, ডাক প্লেগ যে ভ্যাকসিনটা আছে এটা করবেন প্রথম অবস্থায় 1 নম্বর ডোজ। এরপরে আপনার দ্বিতীয় ডোজ করবেন, এটাই করবেন, ডাক প্লেগই করবেন, 15 দিন পরে আরেকটা দিবেন।
আচ্ছা,
আবার আরেকটা ভ্যাকসিন করবেন, আরেকটা ভ্যাকসিন যে করবেন ওইটা আপনার 1 মাস পরে আবার আরেকটা করবেন, আবার 1 মাস পর থেকে আবার 15 দিন পরে আরেকটা ভ্যাকসিন করবেন। এইভাবে 4টা ভ্যাকসিন করতে হবে। আবার
ভ্যাকসিন করাটা অবশ্যই জরুরি।
ভ্যাকসিনগুলো অবশ্যই জরুরি। আপনার যদি খামার করেন, ডিম পাড়াইতে চান হাঁসের, তাহলে অবশ্যই আপনার ভ্যাকসিন কমপ্লিট করতেই হবে
আচ্ছা দর্শক, আমরা কথা বলছিলাম জানু ভাইয়ের সাথে, দেখানোর চেষ্টা করলাম তাদের এখানে যে ব্রুডিং করা বাচ্চাগুলো হয় সেগুলো কেমন টাকা দামে বিক্রি হয়, আপনারা কীভাবে এসে বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন এবং এই বাচ্চাগুলো নিয়ে খামার কীভাবে করতে পারেন। জানু ভাই, যদি আমাদের ভিডিও দেখে আপনার কাছ থেকে কেউ বাচ্চা সংগ্রহ করে অবশ্যই আপনি ভালো মানের বাচ্চা দিবেন।
ইনশাল্লাহ। অবশ্যই যদি কোনো খামারি হাঁস এবং হাঁসের বাচ্চা ক্রয় করতে চায়, অবশ্যই ভালো মানের এক গ্রেডের বাচ্চাটা দেওয়ার জন্য আমরা চেষ্টা করি। যেহেতু আমরা যেহেতু ব্যবসা বাণিজ্য করি, অবশ্যই ভালো মানের মালটা দিতে হবে আমাদের।
আচ্ছা ঠিক আছে জানু ভাই, অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে, আপনিও ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।